আসসালামু আলাইকুম, আমি ডক্টর তানজিনা আফরিন, রক্তরোগ, থ্যালাসেমিয়া এবং blood cancer বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে। তো আজকে আমরা আলোচনা করব blood cancer নিয়ে। blood cancer জিনিসটা কি এবং কি কি লক্ষণ বা উপসর্গ নিয়ে একজন রোগী আমাদের কাছে এসে থাকেন। তো blood cancer নিঃসন্দেহে একটি আতঙ্কিত শব্দ। তো cancer বলতে আমরা যেটা বুঝি যে একটা কোষের অনিয়ন্ত্রিত এবং অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়াকেই আমরা cancer বলি। তো আমাদের রক্তের মধ্যে তিন ধরনের রক্তকণিকা রয়েছে, লোহিত রক্তকণিকা বা আরবিসি, শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি এবং প্লেটলেট বা অণুচক্রিকা। তো আমাদের শরীরে এই সকল রক্তকণিকার তাদের নির্দিষ্ট কাজ রয়েছে এবং একজন সুস্থ মানুষের শরীরে এটা একটা নির্দিষ্ট রেঞ্জে এই রক্তকণিকাগুলো থেকে থাকে। যেমন লোহিত রক্তকণিকা বা আরবিসি আমাদের শরীরে রক্ত অক্সিজেন সরবরাহ করে, ডাব্লিউবিসি আমাদের শরীরে রোগ প্রতিরোধে সাহায্য করে এবং প্লেটলেট আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কিন্তু যখন এই রক্তকণিকাগুলো, বিশেষ করে লিউকেমিয়ার ক্ষেত্রে যখন শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসির পরিমাণটা অস্বাভাবিকভাবে এবং অনিয়ন্ত্রিতভাবে বেড়ে যায়, তখনই আমরা এটাকে blood cancer বলে থাকি। তো এই blood cancer আসলে যদি আমরা ব্রডলি ডিভাইড করি, তাহলে তিন ধরনের blood cancer আছে। একটা হলো লিউকেমিয়া, লিম্ফোমা এবং মাইলোমা বা মাল্টিপল মাইলোমা। তো এই আমাদের সমস্ত ব্লাড ক্যান্সারের প্রায় 50 ভাগ জুড়ে কিন্তু রয়েছে এই লিম্ফোমা। আর আমাদের লিউকেমিয়ার মধ্যেও কিন্তু দুই ধরনের ভাগ রয়েছে, অ্যাকিউট লিউকেমিয়া এবং ক্রনিক লিউকেমিয়া। তো এখন আসা যাক সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারে, যেটা একজন পেশেন্ট আমাদের কাছে কি কি লক্ষণ বা উপসর্গ নিয়ে আসতে পারেন। সাধারণত blood cancer আমরা বলেছি যে একটা রক্তের অস্বাভাবিক এবং অনিয়ন্ত্রিত বৃদ্ধিকে আমরা blood cancer বলছি। তো যখন শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি লিউকেমিয়ার ক্ষেত্রে অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে, তারা কিন্তু বোন ম্যারোর অনেকখানি জায়গা দখল করে নিচ্ছে। তখন যে বাকি রক্তকণিকাগুলো রয়েছে, যেমন আরবিসি বা হিমোগ্লোবিন এবং প্লেটলেট, তাদের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। তো এই জন্য একজন পেশেন্ট তো হিমোগ্লোবিন কমে যাওয়ার ফলে যে সকল সিমটম, যেমন তার দুর্বল লাগা, মাথা ঘোরা, অল্প কাজ করলে হাঁপিয়ে যাওয়া, বুক ধড়ফড় করা বা ফ্যাকাশে হয়ে যাওয়া, এই সকল সিমটম নিয়ে আসতে পারেন। ঠিক একইভাবে যেহেতু প্লেটলেট কমে যাচ্ছে, সেক্ষেত্রে রক্তক্ষরণের যে সিমটম গুলো, যেমন শরীরে কালো ছোপ ছোপ দাগ পড়া, তারপরে শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তক্ষরণ, যেমন দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ, নাক থেকে রক্তক্ষরণ বা ইউরিন বা স্টুলের সাথে একটু একটু রক্তক্ষরণ, এই সকল সিমটম নিয়েও রোগী আমাদের কাছে আসতে পারেন। এছাড়াও পেশেন্টের জ্বর থাকতে পারে, দুর্বল লাগা, ওজন কমে যাওয়া, খাবারের অরুচি, এই সকল সমস্যা নিয়েও আসতে পারেন। এবং লিম্ফোমার ক্ষেত্রে পেশেন্ট কোনো গ্রন্থি বা লিম্ফ নোড ফুলে যাওয়া এরকম সমস্যা নিয়ে আসবেন, সাথে তাদের জ্বর থাকবে, খাবার অরুচি থাকবে। এবং মাল্টিপল মাইলোমার ক্ষেত্রে পেশেন্টগুলোর গায়ে ব্যথা বা বোন পেইন এবং সাথে কিডনির সমস্যা নিয়েও আসতে পারেন। একজন ব্লাড ক্যান্সারের রোগীকে আমরা কিভাবে রোগটা নির্ণয় করি এবং চিকিৎসা দিয়ে থাকি সে সম্পর্কে আলোচনা করব সামনে পর্বে।